বৈশাখ জ্যৈষ্ঠ মাস কিন্তু শেষের পথে, তাই কাঁঠালের সিজনও শেষের পথে। তো কাঁঠাল দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেললাম, কাঁঠালের ফুরুলি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো এবছর তো শেষ হয়ে গেছে, এর পরের বছর আবার একবার বানিয়ে খাবো। তাই কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা একবার দেখে নিই। সবার প্রথম কাঁঠালের দানাগুলোকে এক জায়গায় ছাড়িয়ে রেখে দিয়েছি। তো কাঁঠাল থেকে এই পাল্পটা বার করে নিতে হবে মিক্সিতে। এরপর কাঁঠালের পাল্পটার সঙ্গে দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি ছোট কাপ নিয়েছি, দু কাপ ময়দা নিচ্ছি। এরপর এক কাপ সুজি দেবো, ওই কাপ মেপেই এক কাপ সুজি দিচ্ছি আর এক কাপ চিনি দিলাম। তো এরপর আমি এখানে কালা জিরে অ্যাড করছি, অল্প পরিমাণ কালা জিরে আর বেকিং সোডা হাফ চামচ। সমস্ত কিছু উপকরণকে আমি এবারে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে অনেকটা তালফুরুলির মতন হয়, কিন্তু কেউ খেলে বুঝতে পারবে না এটা কাঁঠাল দিয়ে হয়েছে। আমাদের বাড়িতে করেছিলাম তো কেউ বুঝতেই পারেনি এটা কাঁঠাল দিয়ে হয়েছে, সবাই ভাবছে তালের ফুরুলি হয়েছে। তো এরপর আমি এটা হাত দিয়ে মেখে নিচ্ছি, চামচ দিয়ে মাখানো যাচ্ছে না। তো অনেকটাই চিটচিটে হয়েছে আর অনেকটা টাইট আছে। অল্প করে জল দেবো এইটাতে, অল্প পরিমাণ জল দিয়ে এটা মাখাবো। কিন্তু তার আগে আমি এখানে নারিকেল কোড়া দিচ্ছি এক কাপের মতন। নারিকেল কোড়াটা দিয়ে এখন পাঁচ থেকে দশ মিনিট এটা চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখো দশ মিনিট পর এসে খুললাম, অনেকটাই টাইট হয়ে গেছে, সুজিগুলো ফুলে গেছে, আরও বেশি টাইট হয়ে গেছে। তো এখানে অল্প পরিমাণে আমি এখানে জল অ্যাড করব, খুবই সামান্য। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ কমেন্ট করবে কীরকম রান্না হচ্ছে, সাবস্ক্রাইব করবে। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। তো দেখো অল্প পরিমাণ জল নিয়ে আমি ভালো করে নারিকেলটার সঙ্গে মাখিয়ে নিয়েছি। নারিকেলটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। তো এরপর আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে ফুরুলির মতন ছেড়ে দিচ্ছি ছোট ছোট করে। অনেকগুলো করে দিয়ে একবারে ভাজা হয়ে যাবে এগুলো। কড়াইটা প্রথমে খুব গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো দেখো আমি একবারে অনেকগুলো ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এগুলো নেড়ে নেড়ে ভাজতে হবে। এপিট ওপিট করে লাল লাল কালার এসে গেলে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এই রকম করে আমি সবগুলোকে আবার ভেজে নেব। একটা ছাঁকুনির মাধ্যমে এটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। যত সুন্দর দেখতে হয়েছে খেতেও কিন্তু সেই রকম সুন্দরই হবে। তোমরা যদি পারো একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি আরও একবার দিয়ে দিয়েছি। দেখো এগুলোও ভেজে নিচ্ছি এপিট ওপিট করে, ভাজা হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর হয়েছে।